আসসালামু আলাইকুম। আজকে একটু তুরাগ নদী ঘুরতে আসছিলাম। তখন ভাবলাম যে তুরাগ নদী যেহেতু ঘুরতে আসছি, তখন আপনাদের কাছে একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে, যারা আপনারা তুরাগ নদী ঘুরতে আসবেন তারা সবসময় কয়েকটা কথা মনে রাখবেন। সেটা হচ্ছে, আপনার দুইটা সময় বেশি ঘুরতে আসবেন। একটা হচ্ছে শীতকালে, আর একটা হচ্ছে বন্যাকালে। বন্যার সময় বন্যা হয় তখন। শীতকালে আসলে কি হয়, তো এখানে একটা প্রকৃতির একটা মনোরম থাকে। যেমন ইয়া আছে, আপনি পাবেন হচ্ছে সরিষা ক্ষেত পাবেন, সরিষার ফুল থাকে তাজা। তখন এই জায়গাটা কিন্তু কুয়াশা আচ্ছন্ন থাকে শীতের সময়, সে সুন্দর একটা ভিউ থাকে, তখন আপনারা ঘুরতে আসবেন। আরেকটা সময় যখন আপনারা ইয়া হয় যে বন্যা হয়, বন্যার সময় আসলে কি হয় না, পানি থই থই থাকে, পুরো এলাকায় পানি থাকে। তখন কিন্তু এই জায়গাটা ভিউটা দেখতে অনেক সুন্দর এবং মনোরম হয়। আশা করি আমার এতটুকু ইনফরমেশন আপনাদের অনেকটা উপকার হবে। তুরাগ নদী সবসময় ঘুরতে আসবেন না, যখন আসবেন তখন প্রস্তুতি নিয়ে আসবেন। এজন্য একটা ঘোরা অনেক জায়গা রয়েছে। দেখুন এখানে আমার পিছনে অনেক বিশাল বড় মাঠ, এদিক দিয়ে দেখেন একটা লেক আছে সুন্দর। আবার অনেক কিছু আছে, আমি আপনাদের দেখাবো একটা ছোট ভিডিওতে ইনশাল্লাহ।